আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি, কাতরে ঘুমোচ্ছে। যা। সাবধানে যেও।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আমি আছি, মোটামুটি আছি। আর এখন কটা বাজে? 10টা বাজেনি এখনও। মেয়ে চলে গেল স্কুলে, এবার নিশ্চিন্তে আমি ধীরে ধীরে সব কাজ করব। মেয়ে যখন বেরোলো তখন না একটু একটু বৃষ্টি পড়ছিল, এখন আবার দেখি বৃষ্টিটা কমে গিয়ে আবার রোদ উঠেছে। তা রোদ যখন উঠেছে, ছাদে এই সিঁড়িতে দড়িতে কিছু চাদর মেলা আছে, ওগুলো মেলে দিই যেটুকু শুকায়। এ দেখো হালকা হালকা রোদ উঠেছে। এখন বৃষ্টি পড়ছে বলে ছাদের গাছগুলোতে আর জল দিতে হচ্ছে না। আর আজকে খুব হাওয়াও দিচ্ছে। রোদটা এবার আস্তে আস্তে উঠছে ভালো মতন। তবে এই রোদের ভরসা করা যায় না, মানে সেই একতলা থেকে এই দোতলার ওপরে যে ছাদে এতবার ওঠানামা করি, আমার খুব ভালো ব্যায়াম হয়ে যায়। বৃষ্টি যখন পড়ে দৌড়ে দৌড়ে আসি, এসে জামা কাপড় তুলি, আবার রোদ উঠলে আবার সব দিতে আসি। আকাশটা আজ ভারী সুন্দর লাগছে, তাই না? দেখো কি সুন্দর নীল আকাশ, আর তার মধ্যে মনে হচ্ছে কেউ যেন তুলো আঠা দিয়ে তুলো আটকে আটকে রেখে দিয়েছে, সাদা ধবধবে তুলো আটকে রেখে দিয়েছে। না চলো নিচে যাই, অনেক কাজ বাকি। অনেক কেন, সব কাজই বাকি। আসলে মেয়ে যতক্ষণ না বেরোয় না আর স্থিরভাবে কাজ করতে পারি না। মেয়েকে একটু টিফিন করে দিয়েছিলাম, তো আমাদেরও টিফিন হয়ে গেছে, আর ভাত ডালও হয়ে গেছে, ও খেয়ে গেছে। আর ওকে একটু ডিমের ঝোল করে দিয়েছিলাম। আজকে আসলে বুধবার, তো বুধবার দিন আমি কি করি, বুধ বৃহস্পতি দুদিনের মাছ একসাথে করে রাখি, তাহলে বৃহস্পতিবার আমার একটু তাড়াতাড়ি হয়, বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মী পুজো থাকে। আর এখানে করছি একটু কাঁকরোল ভাজা।
ছোটোবেলা না এই কাঁকরোল ভাজাগুলো গোল গোল তো, আর সাইডগুলো একটু কাঁপা কাঁপা, তো মেয়ে দেখে বলতো মা আমার সূর্য ভাজা খেতে ভালো লাগে না, একদম ছোট্ট গেরি বয়সে। তো এখনও সে খেতে চায় না, জোর করে যখন খাওয়াই খাওয়াই কিন্তু নিজে থেকে খেতে চায় না। আর এখানে একটু উচ্ছে ভাজাও করে রাখছি। ভাত আর ডাল তো হয়েই গেছে, ভাজাগুলো করে নিলাম। আর এবার এই যে দুদিনের মাছ একসাথে করে রাখি। বৃহস্পতিবারের রান্না কিছুটা হলেও একটু এগিয়ে রইল, আমার কালকে তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে একটু মশলা দিয়েই মাছের ঝোল করলাম, একটু আদা পেঁয়াজ রসুন একটু দিয়ে। তো চলো গ্যাসের আঁচটা কমিয়ে দিই। মাছের ঝোল হতে হতে আমি আর একবার ছাদ থেকে ঘুরে আসি। ওয়াশিং মেশিনে কিছু কাচতে দিয়েছি, তো সেইগুলো মেলে আসি। আর এই শাড়িটা হাতেই কেচেছিলাম, তো এগুলো ছাদে দিয়ে আসি। ছাদ থেকে ঘুরে এলাম, এ দেখো মাছের ঝোলটাও আমার হয়ে গেছে। চলো রান্নার পর্ব তো মিটলো, এবার আমি আমার ঘরটরগুলো একটু পরিষ্কার করি। আর তার সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর বর্ষাকাল তো, না ভিজতে চাইলেও একটু না একটু সেই বৃষ্টি গায়ে লেগেই যায়, তবু সবাই সাবধানে থেকো। আজ তবে আসি, টাটা।